লইলা না নি? হ্যাঁ, এটা লইলা, লইয়া কোনো ইবাদি কোনো বিষয় আসে নাই, আপনি অন্য খালি সপ্তাহ আপনার প্রথমে একটা একটা করে মারবা, সাইডটারও মারবেন,
হুম। হুম।
কোনো সময় ইনো বাজাইবা না, ইবাদি মারবা না, হ্যাঁ এই মাঝামাঝি থাকবা, প্রয়োজনে একটু উপরে উঠলেও সমস্যা না, বাট এইটুক পর্যন্ত থাকলে বালা আর কি।
না, আমি মাঝানো থাকি।
এবং হাত দিয়ে ধরার এটা একটা কৌশল আছে, অনেকের আছে অতাত লাগি যায়, বুঝে না তো ফয়লা ফয়লা স্বাভাবিক, তো এইটার দরকার নাই। আপনি প্রথমে এই তারগুলা সিঙ্গেল সিঙ্গেল মারবা, বা এটার একটা লয়ে বাজাইতে পারেন, দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার, হ্যাঁ একটা লয়।
হুম।
এরপরে একটু গতি বাড়বো, এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার, আরও গতি বাড়বো, দ্রুত লয় যেটা, এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার।
হুম।
এবং প্রতিটা ঠুকা যেন একটার সাথে আরেকটা স্পর্শ না হয়, প্রতিটা ঠুকা যে তারও দিবা এই তারই যেন পড়ে, আপনি চেষ্টা করবা আর কি এটা সিঙ্গেল সিঙ্গেল পড়তো। এক দুই তিন চার এক দুই তিন চার এক এক দুই তিন চার এক দুই তিন চার, এইভাবে প্রথমে বিলম্বিত এক দুই তিন চার এক দুই তিন চার, পরে এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার, এর বাদে এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার, এই প্রথম। এখন কোনো কোনটা বাজাইতে আপনার একটু একটু স্পষ্ট হইতে পারে ও, কিন্তু এই তিন লয়ে আপনি বাজাইবা ফয়লা। এরপরে হইলো এটা কাট করিলেন। দুই নম্বরে আপনি এই যে ঠোকা সিঙ্গেল মারছেন এটা ডাবল মারবা, মানে দুইটা করিয়া আর কি, এক এক দুই দুই তিন তিন চার চার এক এক দুই দুই তিন তিন চার চার। এখন আরেকটু গতি বাজাইবা, এক এক দুই দুই তিন তিন চার চার এক এক দুই দুই তিন তিন চার চার এক এক দুই দুই তিন তিন চার চার। আর দ্রুত গতি হইলে এক এক দুই দুই তিন তিন চার চার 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 এক এক দুই দুই তিন তিন চার চার। আবার এটারে উল্টাও বাজাইতে পারেন, হ্যাঁ যেমন উপরে তাকিয়ে যেতে পারেন, এক এক দুই দুই তিন তিন চার চার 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 এক এক দুই দুই তিন তিন চার চার। মানে এটারে উল্টা পাল্টা আপনি বাজাইতেই থাকবা, এটা পুশ করুন। যেমন রিদমের উপরে আমরা যদি খেমটা তালের হিসাব করি, মেজরিটি গান ফোক গানগুলোও খেমটা তালে অনেকগুলা কাহার বা তাল আর খেমটা তালের উপরে ডিপেন্ড করে।
হুম।
তো আমরা খেমটাটাই দেখি, তো খেমটা যদি হয় তা আপনি এইরকম খেমটা তালের লয়ে তারে আপনি রিদম বাজাইতে হবে, তালের লয়ে আর কি।
হুম।
যেমন এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার। এখন পয়লা স্লো মারলা, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, মধ্যলয় এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, দ্রুত লয় এক দুই তিন চার, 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 এক দুই তিন চার।
হুম
ও খেমটাত গেল কি যারে বাজাইলা না নি। এখন উতারে উতারে বাজাইবা, আগে তো নিচের তার দিয়ে বাজাইছেন, সেমভাবে উপরের দুই ধারে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। প্রথমেই দ্রুতটা বাজানোর চেষ্টা করবা না, যত আস্তে যাইবা তত গতি বাড়বো গিয়া পরে।
আস্তে
এটা আপনি বুঝতে না, একটা সময় বাজাইতে বাজাইতে বুঝবা।
বাইশ বাইতে আয়।
এটারে পয়লা <clears throat> এখন উতারে যদি বাজাইন, যেভাবে বাজাইছেন তখন উতারেও বিলম্ব বাজাইব বলা, এক দুই তিন চার, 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 এবং প্রতিটা টোকা যেন পরিষ্কার হয়।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
হ্যাঁ, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এখন আবার ও দুই তারে বাজাইবা।
ইনো কয়টা টোকা খাইল?
এখানেও পয়লা একটা খাইলো, বাদে দুই তিন চার, এখানেও টোটাল তিনটা টোকা খাইলো, আর ওখানেও খালি একটা খাইলো।
হুম একটা খাইছে।
হয়, এটা খামটা তাহলে রিদমে আঁকে। এখন ও দুই তারে বাজাইব, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, মধ্যলয় এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, দ্রুত লয় এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এইভাবে উল্টা পাল্টা উল্টা পাল্টা বাজাইবা পুষ্করণ।